আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ব্রাইডাল এবং পার্টি শুজের কালেকশন দেখাবো। এই শুজগুলা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দেই,
এটা প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা হিল হবে চার ইঞ্চি হিল হবে এখানে।
আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
আর প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। কালার হবে তিনটা কালার হবে, গোল্ডেন কালার হবে, সিলভার কালার হবে আর রোজ গোল্ডেন কালার হবে।
অনেক সুন্দর,
সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। আর এগুলোর মধ্যে আরও হিল হবে, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি হিল ডিজাইন দেওয়া যাবে। যেগুলো প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা প্রাইস পড়বে।
এটা এত সুন্দর। আমার একটা পার্পল শাড়ি আছে, পুরো ম্যাচিং, অনেক সুন্দর।
হ্যাঁ, হিল চার ইঞ্চি পাঁচ ইঞ্চি হিল,
এগুলো খুবই I soothing কালারের শুজ, খুবই ভালো লাগবে। এটার প্রাইসটা পঁচিশশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা প্রাইস পড়বে।
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা প্রাইস, মাত্র পঁচিশশো টাকা পড়বে প্রাইস।
এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
তারপরে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, পঞ্চাশ টাকা। এগুলো চার ইঞ্চি হিল হবে, খুবই কমফোর্টেবল।
আচ্ছা,
এটা পড়বে চার ইঞ্চি হিল,
এটা হচ্ছে চার ইঞ্চি হিল,
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা প্রাইস।
পঁচিশশো টাকা।
এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা প্রাইস।
এটা হচ্ছে পঁচিশশো,
এগুলো পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ। এটা কিন্তু বোস্টন, এটা কিন্তু খুব আরামসে হাঁটতে পারবে,
এটা বোস্টন, তো ওয়ান পার্ট সোল থাকবে, অনেক কমফোর্টেবল, লং লাস্টিং হবে।
খুব সুন্দর। আচ্ছা, লেভেল থাকবে, সামনেও লেভেল থাকবে।
তারপরে এখানে আরেকটা ডিজাইন হবে লেভেল ব্যালেন্স সাইজ আছে।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটাও চার ইঞ্চি হিল হবে, এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা।
খুবই চমৎকার।
আচ্ছা, নেক্সট,
এটা আরেকটা কালার হবে, ব্ল্যাক কালার হবে, প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এরপর আমরা ওই সিরিয়ালের ওগুলো দেখাই, গোল্ডেন গুলো। হ্যাঁ,
এগুলো দেখানো হচ্ছে এটা।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ,
এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ,
এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ,
এই যে এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ।
এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ,
যেগুলো প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, একদম আপডেট মডেল।
এটা হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ,
এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, পেন্সিলের মধ্যে।
এটা হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ,
এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
নিউ কালেকশন। এটার মধ্যে আবার তিনটা কালার হবে, তিনটা কালার হবে আপনার গোল্ডেন, ব্ল্যাক আর হোয়াইট, টোটাল তিনটা কালার হবে, নতুন আসছে।
আচ্ছা,
যেটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ। এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
হোয়াইট কালার দেওয়া যাবে।
আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, এখানে কিন্তু গোল্ডেনের আরো অনেক কালেকশন আছে, আমরা এইগুলো একটু দেখাই।
জি, যেগুলো প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে।
আচ্ছা,
তো এগুলো পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে পনেরোশো টাকা।
এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা
এই যে এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা,
সিলভার কালার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস,
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা। ভাই ক্যাজুয়ালের মধ্যে এগুলো একটু দেখেন না, নিচের গুলো।
এগুলো হ্যাঁ এগুলো নতুন আসছে, এগুলো দেখাবো।
হ্যাঁ,
এগুলো প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা সব মিলেই দেখাই, কারণ সব ধরনের ক্রেতাই তো আছে আমাদের চ্যানেলে।
সব ধরনের কালেকশন জি। প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, এটা ষোলোশো পঞ্চাশ।
এগুলো সাইজ হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা,
তারপর এটা কালার হবে, প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ।
অফ হোয়াইট কালার, সাইজ হবে থার্টি ফাইভ থেকে চল্লিশ ফর্টি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা বলে দেই।
এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, ষোলোশো পঞ্চাশ।
এটা ষোলোশো পঞ্চাশ,
এটা কালার হবে, পাশাপাশি ডিজাইন হবে।
এটা ষোলোশো পঞ্চাশ,
এটা ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে। এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, ব্ল্যাক কালার।
ষোলোশো পঞ্চাশ,
তারপরে এটার মধ্যে আরো ডিজাইন হবে, ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস, ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা ষোলোশো পঞ্চাশ,
তারপরে এখানে আরো মডেল হবে, প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ,
তারপরে এগুলো কালার হবে, পাশাপাশি প্রচুর ডিজাইন হবে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস, পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা,
এগুলো পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস,
এটা ষোলোশো পঞ্চাশ, এটা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। তারপরে আরো কালার হবে, এই যে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। ওয়ান পার্ট সোল হবে। এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। হিল হবে দুই ইঞ্চি তিন ইঞ্চি হিল হবে।
ভাই একটু জোরে বললেন, আপনার কথা কেউ শুনে না।
এই যে মাইক আছে না এখানে।
হ্যাঁ মাইক আছে তারপরও
আচ্ছা, তারপরে এদিকে হবে এই যেগুলো হবে।
আপনি যে আসতে বলেন আমি নিজেও কিছু বুঝি না, বাংলা বলেন না ইংলিশ বলেন।
আচ্ছা, এগুলো প্রাইস প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা আমাদের কালার হবে ব্ল্যাক এবং হোয়াইট কালার, এই যে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা।
তারপরে এখানে এই যে
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ, ফোরটি ওয়ান পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল। এটা তো দুইটা কালার হবে, এই যে ব্ল্যাক কালার হবে আর হলো ওই হালকা ক্রিম কালার, হ্যান্ডউড কালার।
আচ্ছা আচ্ছা, এটা নুড কালার। আচ্ছা, খুব সুন্দর পিঙ্ক নুড কালার।
প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
কত? ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা এটাও কি ষোলোশো পঞ্চাশ?
এটা আরেকটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার, প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ,
তারপর এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে হোয়াইট কালার, এটাও প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ,
তারপরে যে এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ,
এটার মধ্যে আবার কালার আছে, এই যে প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ।
তারপরে যে এটা হবে প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস, পনেরোশো টাকা প্রাইস।
কত? পনেরোশো টাকা।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে পনেরোশো টাকা,
এই যে এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো।
যেগুলো পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস। কালার হবে মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে।
এটা দেখাচ্ছে, এটা মাত্র পনেরোশো।
এটার মধ্যে আবার ব্ল্যাক কালার দেওয়া যাবে, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। ওয়ান পার্ট সোল হবে, প্রচুর ডিজাইন হবে, নতুন সব নতুন কালেকশন।
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আর এই পাশে আরো উঁচা হিলের মধ্যে আসছে যে এগুলো পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস, চোদ্দোশো পঞ্চাশ।
এটা হচ্ছে কত? এগুলো অনেক সুন্দর, আরামদায়ক।
অনেক কমফোর্টেবল হবে। আর এটা ব্লু কালার হবে। এগুলো সাইজ হবে থার্টি সিক্স, চোদ্দোশো পঞ্চাশ।
এটা হচ্ছে এটা কত? চোদ্দশো পঞ্চাশ।
এটা প্রাইস হবে হ্যাঁ।
আচ্ছা, আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই, পরের এপিসোডে এগুলো আবার দেখাবো। এটা হচ্ছে ব্যাংকক বাজার, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।